Hello viewers, তোমাদের জন্য আবারও নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো তোমরা ত্রিপুরাতে যে সমস্ত প্রাইভেট জবগুলির ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা সবগুলি দেখতে থাকো এবং সবগুলি Job vacancy দেখে তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে সেটাতেই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবে এবং এই জব ভ্যাকেন্সিগুলির মধ্যে তোমার যেই জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে সেটাতে তুমি অ্যাপ্লাই করবে। তো এখানে দেখতে পাচ্ছ vacancy for female seeking only BCom graduate, মানে তোমরা যারা যারা বিকম করেছো, মানে গ্র্যাজুয়েট করেছো বিকমে, তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। এটাতে কিন্তু শুধুমাত্র ফিমেলরাই অ্যাপ্লাই করবে, মেলদের জন্য এটা না, ঠিক আছে? তো শুধু ফিমেলরা এটাতে অ্যাপ্লাই করবে। তো এখানে দেখতে পাচ্ছ যারা যারা বিকম করেছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। এখানে দেখতে পাচ্ছ ফিমেল ক্যান্ডিডেট, এখানে দেখতে পাচ্ছ ফিমেলদের জন্য শুধু বলেছে যে seeking only BCom graduate female candidate, competitive salary, ঠিক আছে? অ্যাপ্লাই নো, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ 7085011448। আরেকটি নম্বর দিয়েছে 9856034506। এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ Job vacancy PGT physics, মানে যারা যারা ফিজিক্সের টিচার হতে চাও তারা সকলে এটাতে অ্যাপ্লাই করবে। এরপর দেখতে পাচ্ছ পিজিটি বায়োলজি, এরপর দেখতে পাচ্ছ পিজিটি ফিজিওলজি, মানে যারা যারা তোমরা এই ফিজিক্স, বায়োলজি অথবা ফিজিওলজির টিচার হতে চাও তারা যদি এমএসসি করে থাকো এবং বিএড করে থাকো তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। এটা ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা 21 তারিখের মধ্যে এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তারপরে অ্যাপ্লাই করে নেবে। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 9436951617। এখানে কোয়ালিফিকেশন তোমাদের এমএসসি অথবা এমএ এবং সাথে তোমাদের বিএড থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে দেখতে পাচ্ছ job vacancy experience candidate for regularity and accountant maintenance in a private company, ঠিক আছে? তো এটা প্রাইভেট কোম্পানির জন্য যাদের এক্সপিরিয়েন্স আছে অ্যাকাউন্টেন্সে, তো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এখানে দেখতে পাচ্ছ interested and eligible candidate contact, তো মোবাইল নম্বর দিয়ে দিয়েছে এখানে 7005754650। এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ লোক চাই খুচরো ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরনো দুজন লোক চাই, বটতলা বাজার সংলগ্ন আগরতলা, মানে বটতলায় তোমাদের কাজ করতে হবে ওষুধের দোকানের জন্য। তো যারা যারা ইন্টারেস্টেড আছে ওষুধের দোকানে কাজ করার জন্য তারা এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো এখানে যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9863340248 এবং 9863124938। এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে দেখতে পাচ্ছ পুরুষ কর্মী চাই, আগরতলায় একটি বইয়ের দোকান ও গোডাউনে কাজ করার জন্য পরিশ্রমী লোক চাই, ঠিক আছে? বইয়ের দোকানে কাজ করার জন্য বলা হয়েছে, গোডাউনেও কাজ করার জন্য একজন পরিশ্রমী লোক চাই। বয়স 18 থেকে 38-এর মধ্যে হলেই হবে। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন 9315905304। এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এবং যারা ইন্টারেস্টেড আছো তারাই এখানে অ্যাপ্লাই করবে এবং এটা সম্বন্ধে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে।
এরপর এখানে দেখতে পাচ্ছ কর্মী চাই আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য কম্পিউটার সফটওয়্যার জানো অথবা দোকানের কাজ জানা কর্মী চাই। মানে তোমরা যদি কম্পিউটার জানো অথবা কম্পিউটার না জানলে যদি দোকানে কাজ জানো তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ বলা হয়েছে যে বেতন যোগ্যতা অনুসারে, ঠিক আছে, তোমাদের বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ 9436121897 এবং 8794936486 481, ঠিক আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছো খুচরো ওষুধ দোকানে কাজ করার জন্য তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে দেখতে পাচ্ছ কর্মী চাই কাশীপুর বাজারে একটি পেস্টপ অর ক্লিনিকের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস কর্মস্থ ছেলে নেওয়া হবে। মানে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে এবং স্যালারিটা কিন্তু এটাতে ভালো মানের স্যালারি দেওয়া হবে। তো তোমরা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে কী কী ডকুমেন্টস লাগবে, স্যালারি কত, সমস্ত ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো এখন যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ 7005142188, এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ কর্মখালী রাজ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানে কর্মের নিপুণ সেলসম্যান হিসাব রক্ষক নিয়োগ করা হবে। বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বায়োডাটা পাঠানোর মাধ্যম জিমেল দিয়ে দিয়েছে অথবা ফোন নম্বর দিয়ে দিয়েছে। তো তোমরা ফোন নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। 7085071444 এই নম্বরে তোমরা সকলে যারা যারা ইন্টারেস্টেড আছো তারা অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা এরপর দেখতে পাচ্ছ এখানে আরেকটি ভ্যাকেন্সি, কর্মী চাই আগরতলা একটি বিখ্যাত রেস্টুরেন্টে হেল্পার ও গাড়ির ড্রাইভার প্রয়োজন। থেকে খেয়ে কাজ করতে হবে, ভালো মাইনে দেওয়া হবে, মানে স্যালারি তোমাদের ভালো মাইনে দেওয়া হবে এবং রেস্টুরেন্টের খাবার তোমাদের দেওয়া হবে খাওয়ার জন্য। তো এখানে তোমরা যারা ইন্টারেস্টেড আছো রেস্টুরেন্টে কাজ করার জন্য তারা সকলে এটা এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 7005838678, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এবং যারা যারা আমার এই চ্যানেলের মাধ্যমে জব পেয়েছো তারা অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবে, ঠিক আছে। যারা যারা আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছে তারা সকলেই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দেবে। আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা এরপর দেখতে পাচ্ছ job vacancy required sales executive for Kutchina company, ঠিক আছে। মিনিমাম কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, মানে তোমরা যারা যারা মাধ্যমিক পাস করেছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ মিনিমাম কোয়ালিফিকেশন দিয়ে দিয়েছে মাধ্যমিক পাস। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো এই কোম্পানিতে, এই কুটচিনা কোম্পানিতে কাজ করার জন্য তারা সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে। দেখতে পাচ্ছ বায়োডাটা অন 13, 14, 15 অর 6 জুলাই, মানে 16 জুলাইয়ের মধ্যে তোমাদের এটাতে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ 16 জুলাইয়ের মধ্যে 11টার মধ্যে তোমরা এখানে যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে অ্যাপ্লাই করে নেবে। দেখতে পাচ্ছ RMS Chowmuhani opposite Tripura Times, ঠিক আছে। তো RMS চৌমুহনীতে অথবা তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 9903002913, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলেই এটাতে অ্যাপ্লাই করে নেবে।
তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ আরেকটি Job vacancy, কর্মচারী চাই লেডিস রেডিমেড কাপড়ের দোকানের জন্য কাজ জানা অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ সেলসম্যান দরকার, ঠিক আছে, মানে কাপড়ের দোকানের জন্য। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। দেখতে পাচ্ছ 7005025215 এবং 9774024280 এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই, কম্পিউটারের কাজ জানা লোক চাই, ঠিক আছে। তো তোমরা যারা যারা কম্পিউটার জানো তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো, মেল বা ফিমেল সকলে। এখানে দেখতে পাচ্ছ টলি, MS office, accounting ইত্যাদি এক্সেট্রা। তো তোমরা যারা যারা কম্পিউটার টলি অথবা MS office অথবা অ্যাকাউন্টিং জানো বা তিনটাই জানো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। দেখতে পাচ্ছ আগরতলা বুদ্ধনগর ইন্ডাস্ট্রি কমপ্লেক্স, ঠিক আছে, আগরতলা বুদ্ধনগরেই তোমাদের কাজ করতে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা 7005052334 অথবা 9774023002 এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এবং তোমরা যারা যারা আমার এই চ্যানেল ভিডিওর মাধ্যমে জব পেয়েছো তারা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি, লোক চাই, একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য দুজন লোক, একজন হিসাবরক্ষক চাই, ঠিক আছে, মানে প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে 7005104407 অথবা 9436124821 এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ লোক চাই, হোলসেল ওষুধের দোকানের দুইজন লোকের প্রয়োজন। হোলসেল ওষুধের দোকান মানে একটি বড় ওষুধের দোকানের জন্য দুইজন লোক প্রয়োজন। এটা দেখতে পাচ্ছ এখানে শান্তিপাড়া আগরতলায় সকাল 11টা থেকে 10টা PM তোমাদের কাজ করতে হবে। এখন মোবাইল নম্বর দিয়ে দিয়েছে 9862058793। তো তোমরা যারা যারা ওষুধের দোকানে কাজ করার জন্য ইন্টারেস্টেড আছে তারা সকলেই এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে অ্যাপ্লাই করে নেবে। মেল বা ফিমেল বোধহয় সকলেই এটাতে অ্যাপ্লাই করতে পারবে, তো তোমরা করে নেবে। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্টস চাই, আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি রেস্টুরেন্টের জন্য অ্যাকাউন্টেন্ট ও কর্মী চাই। তো তোমরা যারা যারা রেস্টুরেন্টে কাজ করতে চাও তোমরা সকলের এখানে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে 9366189248, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, আরেকটি দেখতে পাচ্ছ কর্মখালী, রাজ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্মী নিপুণ সেলসম্যান হিসাব রক্ষক নিয়োগ করা হবে, ঠিক আছে। তো বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে, মানে তোমাদের বেতন আলোচনার মাধ্যমে বলা হবে। বায়োডাটা পাঠানোর মাধ্যম তোমরা জিমেলের মাধ্যমে বায়োডাটা পাঠাতে পারো অথবা ফোন নম্বর দিয়ে দিয়েছে, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বায়োডাটা পাঠিয়ে এটা সম্বন্ধে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা সকলেই এখানে অ্যাপ্লাই করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 7085071444, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে যারা যারা উপকৃত হয়েছে তারা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।